আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা পিভিসি ডাবল এইট কিভাবে অ্যাকাউন্টটা অনলাইন গেম অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন। তো আমি এখন বর্তমান অবস্থানে আছি পিভিসি ডাবল এইট অনলাইন গেমটার সাথে আছি। তো এখান থেকে আপনারা অনেক ধরনের গেম খেলতে পারবেন, সোল্ট গেম এবং ক্যাসিনো, মানে বহুত বহুত ধরনের আপনারা গেম এখান থেকে খেলতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা ক্রিকেট কেমনে খেলবেন। এই যে ক্রিকেট খেলার জন্য ক্রিকেট খেলার জন্য যে এই অপশনটা আছে, আপনারা এখানে চাপ দিবেন। একটু লোডিং নিচ্ছে, দয়া করে অপেক্ষা করবেন, নেটওয়ার্ক সমস্যা হয়তো। যাই হোক, কাঙ্ক্ষিত অপশনটি এসে পড়েছে। যদি আমি এখানে চাপ ধরেন যে কোনো একটা খেলা চলতেছে, এখানে আমি চাপ দিলাম। হ্যাঁ, এখানে এভরিথিং আপনারা এই যে খেলা চলতেছে, আপনারা চাইলে এই অপশনগুলা run under over under under over করে আর্নিং করতে পারেন। আবার চাইলে আপনারা গেম খেলেও আর্নিং করতে পারেন। তো এখানে ডিপোজিট অপশনটা যদি আপনাদেরকে দেখাই, এই যে ডিপোজিট, ডিপোজিটে চাপ দিবেন। এখানে বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে, তিনটা অপশন আছে টাকা অ্যাড করার জন্য, ডিপোজিট করার জন্য। এবং তিনটা অপশনে দেখেন তিন পার্সেন্ট করে আপনাদেরকে এক্সট্রা ডিপোজিট, মানে আপনি, আমি আপনাকে সরাসরি বলে দিচ্ছি, আপনি যদি এখানে দুইশো টাকা ডিপোজিট করেন সেই ক্ষেত্রে আপনি ছয় টাকা বোনাস পাবেন। তিনশো টাকা করলে নয় টাকা, পাঁচশো টাকা করলে পনেরো টাকা বোনাস পাবেন। হ্যাঁ, সেটা বিকাশের মাধ্যমে দেওয়া আছে, রকেটের মাধ্যমে দেওয়া আছে, নগদের মাধ্যমে দেওয়া আছে। আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নেবেন। তো এখানে অ্যাকচুয়ালি ডিপোজিট করা একদম সোজা। সোজা বলতে আমি আপনাকে একটু কতদিন দেখাই। অপশনটা এখানে যে নর্মালে রাখবেন, তারপরে বিকাশ অপশন যখন আমার সিলেক্ট করা আছে, তো আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। এখানে দুশো টাকা কিংবা আপনারা চাইলে এক হাজার টাকা বা সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কত টাকা করবেন সেটা আপনারা। তো এই যেখানে দেখেন লেখা আছে সাবমিট, হ্যাঁ, এই সাবমিটের চাপ দিবেন।
সাবমিটের চাপ দেওয়ার সমান সাথে সাথে তারা তাদের একটা নাম্বার দেবে, ক্যাশ ক্যাশ আউট করার নাম্বার। এই যে দেখেন একটা ক্যাশ আউট করার নাম্বার দিচ্ছে। এই নাম্বারটা যেখানে চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে যে এই নাম্বারে কত টাকা আপনি ডিপোজিট করবেন ওই অ্যামাউন্টটা বসায় একটা ট্রানজ্যাকশন আইডি, ওই বিকাশ অ্যাকাউন্ট থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এখানে বসায় দিবেন। এখানে বসায় দেওয়ার পরে যে এখানে দেখেন লেখা আছে নিশ্চিত, নিশ্চিতে চাপ দিবেন। অটোমেটিক মাত্র ত্রিশ সেকেন্ডের মধ্যে আপনার টাকা অ্যাড হয়ে যাবে। সময় মাত্র ত্রিশ সেকেন্ড, আর বেশি লাগবে না। আর যদিও কোনো কারণে মিস্টেক হয়ে যায় বা টাকা অ্যাড হইতে সমস্যা হয়ে যায় বা নাম্বার চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা তাদের সাপোর্ট গ্রুপের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তারা তার সাপোর্ট গ্রুপ অনেক অনেক ট্যালেন্ট, ওরা চব্বিশ ঘন্টায় লাইনে থাকে। সাথে সাথে মনে করেন যে আপনার টাকাটা তারা অ্যাড করে দেবে। সাপোর্ট গ্রুপটা হচ্ছে এই যে দেখেন সাপোর্ট গ্রুপ, সাপোর্ট গ্রুপের সাথে যোগাযোগ করবেন। সঠিক যাদের তথ্য চাইবো সঠিক তথ্যগুলো দিবেন, একদম ইজিলি তার আপনি তারা আপনার টাকাটা অ্যাড করে দেব। তো P B C double eight P B C double eight এই অ্যাকাউন্টটা খুলবেন কিভাবে সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন। তো আমার ফোনের আমি ক্রোম ব্রাউজারে গেলাম, সার্চ বক্সে লিখবো P B C P B C double eight double eight. দেখেন অনেকগুলো অপশন আসছে, যে কোনো একটাতে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যে প্রথমে যে একটা অপশন আসছে পিবিসির, এই লোগো দেখে আপনি এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো সেক্ষেত্রে সাইন আপ সাইন আপ আছে, সাইন আপে চাপ দিব। আর যাদের অ্যাকাউন্ট খোলা আছে তারা লগ ইন করে নেবেন সেটা। তো আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট খুলবো সেক্ষেত্রে আমরা সাইন আপে চাপ দিলাম। তো সাইন আপে চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখেন যে বিডি লেখা আছে, এখানে একটা ইউজার নেবেন, ইউজার নাম দিবেন। ইউজার নামটা দিবেন, ধরেন আপনার নামটা দিয়ে লাস্টে তিন থেকে চারটা সংখ্যা দিবেন। হ্যাঁ, তিন তিন থেকে চারটা সংখ্যা মিলিয়ে নেবেন। তারপর আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন আপনার ইচ্ছা মতো। তারপর এখানে আপনার বিকাশ নগদ একটা রকেট যে অ্যাকাউন্টে খোলা থাক না কেন ওই অ্যাকাউন্টটা নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে দেখেন একটা কোড আছে ফোর টু সিক্স নাইন, এই কোডটা এখানে বসায় দিয়ে সাবমিট করবেন। তো সাবমিট করলে সাথে সাথে লগ ইনে নেওয়া যাবে। তো লগ ইনে আপনার যে এখানে যে এখানে যে আপনি ইউজার নেম দিয়েছিলেন, যেটা হচ্ছে যে আপনি নাম দেওয়ার শেষে তিন থেকে চারটা যে সংখ্যা যোগ করছিলেন ওই অপশনটা এখানে লিখবেন। মানে আপনার নামটা লিখে অক্ষরগুলো যে অক্ষরগুলো দিয়েছিলেন অক্ষরগুলো লিখে দিবেন এবং আট সংখ্যার যে একটা পাসওয়ার্ড দিয়েছিলেন পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমার অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার শেষেই কাজ শেষ না, আরো গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে। সেটা হচ্ছে যে এই যে এখানে দেখেন লেখা আছে my account, মাই অ্যাকাউন্টে চাপ দিন। মাই অ্যাকাউন্টে চাপ দেওয়ার পরে এই যে দেখেন এখানে একটা অপশন আছে যে পার্সোনাল ইনফরমেশন। হ্যাঁ, পার্সোনাল পার্সোনাল ইনফরমেশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে এখানে হচ্ছে মূল বিষয়টা হচ্ছে যে এখানে আপনি যে নাম্বারটা এখানে অ্যাড করে নেবেন বা ভেরিফাই করে নেবেন ওই নাম্বারে আপনি লেনদেন করতে হবে। তাই আপনার বিকাশ নগদ রকেট যে নাম্বারে খোলা আছে ওই নাম্বারটা এখানে অ্যাড করে নেবেন, যাতে আপনি কোনো কোনো রকম কোনো ঝামেলা মুক্তই লেনদেন করতে পারেন। তো এখানে দেখেন আমার দুইটা নাম্বার অ্যাড করা আছে, একটা একটা। তো আমি মোটামুটি দুইটাতেই কাজ করি, বাট যখন যেটা ভালো লাগে। তো বিকাশ নগদ আমার সবই খোলা আছে। তো এখানে দেখেন কিভাবে আপনি এটা ভেরিফাই করবেন। এখানে যে যে ফুল নেম আছে আপনার নামটা দিয়ে দিবেন, তারপরে আপনার বার্থডে দিয়ে দিবেন, তারপরে যে ইমেল মন চাইলে দিবেন, না চাইলে নাই। তারপরে যে এখানে আপনি ফোন নাম্বারটা দিয়ে ফোন নাম্বারটা দিয়ে ভেরিফাই এই জায়গায় চাপ দিবেন, অটোমেটিক ওই ফোন নাম্বার একটা কোড আসবে, ওই কোডটা বসায় দিলে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা সম্পূর্ণ। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যে কোনো কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই টেলিগ্রাম নাম্বারের নাম্বার গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ওখানে সমস্যার কথা জানাতে পারবেন। ধন্যবাদ।